দেখুন, বিএনপি যে 2 দিন ব্যাপী তিস্তা অভিমুখে যে ওনাদের লং মার্চ ছিল, যেটা টপিক ছিল যে জাগো বাহে তিস্তা বাঁচাও, 48 ঘন্টার যে লং মার্চ, সেটার জন্য অবশ্যই বিএনপি প্রশংসার দাবিদার এবং সেটা একটা যুগোপযোগী কাজ করেছে বিএনপি। যদিও সেটা অনেক আগেই করা উচিত ছিল, আর কেন করা হয়নি বা কিভাবে করা হয়নি সেটা অবশ্যই বাংলাদেশের মানুষ, জনগণ সবাই জানেন যে কি একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশের জনগণ গত 17 বছর অতিক্রম করেছেন, 16 বছর অতিক্রম করেছেন। যাই হোক, তারপরেও বাংলাদেশের এখন যুগোপযোগী একটা এই আপনার লং মার্চ হয়েছে যে এটা তিস্তার অভিমুখে যে লং মার্চটা। ভারত দীর্ঘদিন ধরে আমাদেরকে এই তিস্তার পানি বন্টন নীতি যে সেখান থেকে আমাদেরকে, আমরা অবহেলিত ভারতের কাছ থেকে দীর্ঘ আপনার সেই 1983 সাল থেকে। 1983 সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা চুক্তি হয়েছে যে পানি বন্টনে, তিস্তার পানি বন্টনে আপনার ভারত 39% এবং বাংলাদেশ 36% পানি আপনার ব্যবহার করবে। সেইখানে ভারত সে 79-83 সাল থেকেই সেই এখনও আজও পর্যন্ত তারা কথা রাখেনি, সে চুক্তি অনুযায়ী কাজ করেনি। তারা সবসময় বাংলাদেশকে ইগনোর করে গেছে এবং বাংলাদেশ তাদের কাছে অবহেলিত। তা আমাদের গত সরকার আপনার এটা নিয়ে কাজ করেছেন, ওনারা বলছেন, বাট আমরা কখনো দেখি নাই যে আসলে দৃশ্যমান এমন কোনো কাজ হয়েছে, এমন কোনো কথা ওনারা ভারতের সাথে বলেছেন, সেটাও আমরা কখনো দেখি নাই। 2007 সালে একবার ভারতের সাথে এটা নিয়ে কথা হয়েছে, তখনও ভারতকে বলা হয়েছে আপনারা দেখেন 80% পানি আমরা উভয় দেশ ভাগাভাগি করে নেই, কিন্তু সেটাও ভারত সেখান থেকে সরে এসছে। দেখুন, বাংলাদেশ আপনার একটা আন্তর্জাতিক জাতিসংঘের একটা আন্তর্জাতিক আপনার নদী আইন যেটা, সেই আন্তর্জাতিক নদী আইন আপনার 1971 সালে জাতিসংঘ অনুমোদন দিয়েছে। সেটা আপনার 4 থেকে 4 এবং 5 নম্বর অনুচ্ছেদে বলা আছে যে আপনার আন্তর্জাতিক নদী এবং সীমান্তবর্তী যে নদীগুলি, সেই নদীগুলি আপনার এই উজানের দেশ এবং ভাটির দেশের মধ্যে একটা সমঝোতার ভিত্তিতে আপনার পানি বন্টন নীতিতে আসতে হবে এবং পানি বন্টন করতে হবে, যাতে করে উজানের দেশ কখনো ভাটির দেশকে আপনার এই অতিরিক্ত পানির চাপে বন্যায় কবলিত যাতে না হয় ভাটির দেশগুলিতে, এবং তাদেরকে আপনার যতটুকু পানির হিস্যা তা যাতে আদায় করে দেওয়া হয়, এই কথাগুলি স্পষ্ট করে বলা আছে। এবং আপনি কখনো যদি আপনার দরকার হয়, আপনি যদি পানি ছাড়েন বা সেই জন্য আপনি ভাটির দেশকে আগে আগাম জানাতে হবে, কারণ না হলে তাদের অনেক ফসলের ক্ষতি হবে, গবাদি পশুর ক্ষতি হবে। সেই জন্যে আপনার আন্তর্জাতিক নদী আইনে আপনার এই আপনার 4 এবং 5 নম্বর অনুচ্ছেদে কথাগুলি স্পষ্ট বলা আছে। কিন্তু ভারত কি আজও পর্যন্ত সেগুলি মেনে চলে?
চলে না। ভারত দেখা গেছে যখন তাদের ইচ্ছে হবে তখন তারা ওদের পানি যখন দরকার নেই তখন পানি ছেড়ে বাংলাদেশকে একদম ভাসিয়ে দেয়। আবার যখন বাংলাদেশের পানির দরকার হবে তখনও তারা বাংলাদেশকে পানি দেয় না, বা দেখা গেছে উত্তর অঞ্চল মরুভূমি হয়ে যায় বাংলাদেশের। 2011 সালে আমাদের গত সরকার তাদের সাথে বসছে, ভারতের সাথে এটা নিয়ে কথা হয়েছে এবং ভারতকে বলা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে। ভারত বলছে ঠিক আছে, আমরা 42% পানি নেব, আপনাদেরকে 37% পানি দেব তিস্তার। তো সেটাও বাংলাদেশ মোটামুটি রাজি ছিল, কিন্তু ওনারা ওখানে দেখা গেছে ওনাদের এই পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় রাজি ছিলেন না। এখন মোদি বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজি না, আমরা সেটা এই জন্য দিতে পারি নাই। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলেন, উনি বলে যে জল কই যে দেবো, জল কই যে দেবো, তিস্তায় জল নাই, যেটুকু আছে সেটুকু তো আপনারা আমাদেরকে দিবেন, একটা অংশ তো আপনারা আমাদেরকে দিবেন। সেটাও কিন্তু ভারত বাংলাদেশকে দেয় নাই। তারা বলছে জল নাই, জল দিব কী করে? কিন্তু আইনে আছে যে আপনি উজানের দেশ এবং ভাটির দেশ সমতার ভিত্তিতে আপনার পানি বন্টন করবে। কিন্তু দেখা গেছে আমরা অবহেলিত সেই আপনার 20 বছর 25 বছর ধরে ওদের সাথে, ওদের আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা তো ভারত করেই না। এবং দেখা গেছে যে আপনার আমাদের যে প্রাপ্য যে হিস্সা সেটাও তারা আমাদেরকে বুঝিয়ে দেয় নাই। দেখুন, এই তিস্তার পানিতে আপনার পশ্চিমবঙ্গের প্রায় আপনার 9.5 হেক্টর জমি চাষাবাদ করা হয় এবং বাংলাদেশে 7.5 হেক্টর জমি চাষাবাদ করা হয়। অথচ তারা তাদের 9.5 হেক্টর জমি চাষাবাদ করে অনেক ফসল তারা ফলাতে পারে, বাট বাংলাদেশ তাদের 7.5 হেক্টর জমি তারা ফসল বুনতে পারে না পানির অভাবে। এতে করে বাংলাদেশে দেখা গেছে কি বছরে আপনার প্রায় 10,000 কোটি টাকার ফসল উৎপন্ন করা হয় না বাংলাদেশে, দেখা গেছে ঘাটতিতে। তো এখন এই যে তাদের এই একরোখা নীতির জন্যে বাংলাদেশ অবহেলিত। আমাদের গত বছর দেখা গেছে আপনার গত সরকার আপনার 2019 সালে একবার তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার ভারত গিয়েছেন, বললেন যে তিস্তার পানি বন্টন করা হবে বা সুষ্ঠুভাবে আমরা তিস্তার পানি তাদের কাছ থেকে আদায় করব। দেখা গেছে উনি তো সেটা পারেনই নাই। 2019 সালে সেটা নিয়ে তো কোনো আপনার আলোচনাই হয় নাই, বরঞ্চ উনি ফেনী নদীর পানি ওনাদেরকে দিয়ে আসছেন। তো এবার কতটুকু মেরুদণ্ডহীন আমরা ছিলাম যে ভারতের কাছ থেকে আমরা আমাদের পাওনা তো আদায় করতে পারিই নাই, বরঞ্চ আমাদের যা ছিল সেখান থেকেও আমরা দিয়ে আসছি। তো এই জন্যে আমি মনে করি যে ভারতের সাথে আমাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে, সবাইকে এটা নিয়ে ভয়েস রেজ করতে হবে যে আমরা যদি তিস্তার পানি ঠিকমতো না পাই তাহলে তো আমাদের উত্তরাঞ্চলে ফসল হবে না।
আর হঠাৎ করে দেখা গেছে তারা যখন বন্যার মৌসুমে তাদের পানি দরকার হয় না, তখন তারা অনেক পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের অবস্থা খারাপ। তখন হাজার হাজার কোটি টাকা ক্ষতি বাংলাদেশে, গবাদি পশু মরে, মানুষের অবস্থা ভালো না, অনেক গবাদি পশু মরে। তো সেক্ষেত্রে আমাদেরকে দেখা গেছে ভারতের সাথে এটা নিয়ে বসতে হবে। আসলে তিস্তায় পানি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বলল যে তিস্তায় জল নেই, দেবো থেকে, কিন্তু এই যে কথাটা বললেন, আসলে তিস্তায় পানি কম বা কম হওয়ার কারণ আছে এটার পেছনে। কারণ আপনি দেখেন তিস্তায় কিন্তু ভারতের আপনার হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট 5টা অলরেডি ওখানে, এবং কি ওনারা শুনছি আরও 15টা করবেন ওখানে। তো 5টা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট যদি একটা নদীর উপরে থাকে, সেই ক্ষেত্রে তো জল শুকাবেই, তাই না? আমরা সাধারণত জানি কি যে হাইড্রো ইলেকট্রিকে আপনার 1 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে প্রায় আপনার 20 থেকে 25 গ্যালন পানি শুকাতে হয়, তাই না? তো এই যে, আর তাছাড়া প্রাকৃতিক ইভাপোরেশন তো আছেই। তা আপনি এই যে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট এতগুলি করেছেন সেখানে, তো সেটা পানি তো কমবেই, তাই না? যতটুকু দরকার তো তার চেয়ে পানি অনেক কমে যাবে। তো সেই জন্য আমরা বাংলাদেশ তখন দেখা গেছে যে আমরা চীনের সাথেও আমাদের একটা কথাবার্তা চলছিল তখন, যে ওদের একটা মহাপরিকল্পনা ছিল তিস্তা নিয়ে, কিন্তু সেটাও আমরা বাংলাদেশ করতে পারি নাই। আমাদের সরকার তখন ব্যর্থ, দেখা গেছে ভারতের চাপে তারা সেটা করতে পারে নাই। তবে এখন সময় হয়েছে বাংলাদেশ যাতে এটা নিয়ে বাংলাদেশের জনগণ অন্তত ভারত তোমরা আমাদেরকে যদি পানি দাও দাও, সেটা আন্তর্জাতিক আইনের আদলে যতটুকু আমরা পাবো ততটুকু পানি আমাদেরকে দাও, আমাদের হিস্সা বুঝিয়ে দাও, অথবা আমরা চীনের সাথে নেগোসিয়েশন করব, যে চীনের মাধ্যমে যে আমরা তিস্তা মহাপরিকল্পনা সেটা বাস্তবায়ন করব। কারণ আমরা তো আমাদের উত্তরাঞ্চল তো মরে যেতে পারে না। উত্তরাঞ্চলে 5টা জেলা যারা তিস্তার পানির উপর নির্ভর করে, তারা কেউ ফসল উৎপাদন করতে পারছে না। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে। আমাদেরকে পানি দিবেন না, আমরা ফসল উৎপাদন করতে পারছি না, অথচ তারা পানি নিয়ে পশ্চিমবঙ্গে ফসল উৎপাদন করে, সেই ফসল আমাদের দেশে আবার রপ্তানি করে, আমরা আবার সেটা কিনে খেতে হয়। মানে কীভাবে যে ভারত আমাদেরকে মানে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, এই সেটা আসলে সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। জনগণকে বিএনপি খুব ভালো একটা কাজ করেছেন এবং সেটা কন্টিনিউ করতে হবে। আর আমাদের অন্তর্বর্তী সরকারকেও খুব জোরালোভাবে আন্তর্জাতিকভাবে কাজ করতে হবে যে তিস্তার পানি হয় আমাদের দাও, না হয় আমরা চীনের সাথে মহাপরিকল্পনায় যুক্ত হবে। এটাই হলো আমাদের এখন কাজ, এছাড়া তো কোনো উপায় নেই বাংলাদেশের আর।